আগে থেকে আভাস পাচ্ছিলাম, বাট আমি কোনো কখনোই এই ব্যাপারে কোনো কথা বলিনি। আপনারা যেটা করেছেন খুবই খারাপ করেছেন। এখন আমাদের এছাড়া আর কিচ্ছু করার নেই। আমরা অলরেডি একটা জিডি করেছি, আমরা একটা মামলা করছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে। যারা এটা করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। উচ্ছ্বাস নিয়ে সিনেমাটা দেখছে, তারা ভালো বলছে, এটা এটা নিয়ে যদি এই সিনেমাটাকে যদি আমরা এইভাবে করে নষ্ট করে ফেলি, তাহলে তো আসলে সিনেমা ইন্ডাস্ট্রিতে সবাই সিনেমা বানিয়ে তো আসলে কোনো লাভ নেই। আর কেউ সিনেমা বানাবে না, কারণ যতবারই সিনেমা বানাবে, যতবারই ভালো সিনেমা হবে ততবারই একই জিনিস হবে। শুধু আজকে আমার সাথে হয়েছে, কালকে অন্য কারোর সাথে হবে। তো এটাই স্বাভাবিক। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে হলগুলো বন্ধ হয়ে যাবে। সিনেমা হল মালিকরা যদি এই ব্যাপারে পদক্ষেপ যদি না নেন, ওনাদের এত স্টাফ থাকার পরেও ওনারা যদি না নেন যে কে ভিতর থেকে কারা ফোন দিয়ে বা কারা ক্যামেরা দিয়ে কপি করছেন, তাহলে তো আসলে ওনাদের স্টাফ রেখে তো কোনো লাভ নেই। তাহলে দিন শেষে ওনাদেরই লস, আমার লস, আমার একার লস, আমার একার পরিবার। বাট সিনেমা হল মালিকদের তো অনেক লোকজন তারা, তো তাদের পুরো তাদের প্রত্যেকের পরিবার আছে, পরিবার পরিজন আছে। তো যদি ওনারা এটা এখন থেকে না ঠেকাতে পারেন তাহলে আমি একা লড়ে তো লাভ নেই, আমার সাথে সবার লড়তে হবে। আমার সাথে যারা আছেন, শুধু আমরা লড়বো কেন, আমার আমাদের সহযোগিতা করতে হবে সেই দর্শকদের যারা ক্যামেরাতে ভিডিও করে আপনারা আপলোড করছেন টিকটক, ফেসবুক, ইউটিউব, সব সব যত সামাজিক মাধ্যম আছে সব মাধ্যমে আপনারা কেন করছেন? আপনারা সিনেমাটা দেখতে যাচ্ছেন, দেখুন না, একটু সুস্থ মস্তিষ্কে দেখুন না সিনেমাটা। কেন আপনাদেরকে এটা করতে হবে? কেন আরেক আরেকজনের ক্ষতি করতে হবে? আপনারা দেখুন, উপভোগ করুন, এনজয় করুন সিনেমাটা। এটা আপনি দিয়ে দিলেই যে কিছু হয়ে গেল, আপনি আপনি একটা পোস্ট দিতে পারেন যে আপনি সিনেমাটা দেখেছেন, আপনার ভালো লেগেছে। ক্লিপ দিয়ে দেখানোর তো কিছু নেই ভাই। ক্লিপ, এই সিনেমার ক্লিপগুলো আপনারা কেন কেন করছেন এটা? আরও দশটা দর্শকের উৎসাহ কেন নষ্ট করছেন? আপনারা প্লিজ এটা করবেন না। পাইরেসি রোধ করার জন্য যে আপনার সোশ্যাল মিডিয়া পাইরেসি যেটা হয়, তো সেটার জন্য আমরা আমাদের যত ভালো ভালো ফুটেজ যেগুলো ছিল এটা অটোমেটিক্যালি নেমে যাচ্ছে। বাট যারা সিনেমা হল থেকে কপি করছেন, যারা ফোন দিয়ে কপি করছেন বা যারা ক্যামেরা দিয়ে কপি করছেন, তারা যে ফুটেজগুলো আপলোড করছেন সেটার জন্য আমাদের একটা আইনত ব্যবস্থা নেওয়া খুবই জরুরি ছিল। কারণ আমরা গতকাল থেকে দেখছি, নোটিস করছি এবং আমরা একটা পোস্টও দিয়েছিলাম আমাদের সোশ্যাল মিডিয়াতে যে আপনারা যারা এটা করছেন প্লিজ এটা করবেন না, আমরা একটা আইনত ব্যবস্থা নেব। এবং আজকে সকালবেলা যখন আমরা দেখলাম এটা টেলিগ্রামে ঘুরছে পুরো পুরো সিনেমার একটা কপি, তো এটা আমাদের জন্য আসলে এটা এটা তো শুধুমাত্র সিনেমা ইন্ডাস্ট্রির জন্য না। আমরা যদি এভাবে করে আপনারা যদি কপি করে ফেলেন আর এইভাবে করে যদি সিনেমাটা আপনারা পাইরেসি করেন, তাহলে তো আমরা সিনেমা বানিয়ে লাভ নেই ভাই। তাহলে আমরা সিনেমা হল সিনেমা হলে কী করে যাবে দর্শকরা? তো সিনেমা হল মালিকরা কী করে মানে বিজনেসটা করবে? তো সিনেমা হল মালিকরা বিজনেস করলে তো আমরা বিজনেস করতে পারবো, তাহলে তো আমরা সামনে আরও সিনেমা নিয়ে আসবো। আপনারা যদি সিনেমা দেখতে না চান তাহলে আপনারা করতে থাকুন না, আমরা সিনেমা বন্ধ করে দেবো, আমরা সিনেমা করবো না। এটাই হয়তো বা একটা একটা গ্রুপ হয়তো বা এটাই চাচ্ছে। আমার যেটা মনে হয় যে এটা আমরা আগে থেকে আভাস পাচ্ছিলাম, বাট আমি কোনো কখনোই এই ব্যাপারে কোনো কথা বলিনি যে আমাদের সাথে আমাদের পিছে কেউ লেগে আছে বাকি অনেকে অনেক কথা বলেছে, but I was not really bothered about that. কিন্তু এখন আমার এমন একটা জায়গায় আমি এসে পড়েছি, কারণ এখানে শুধু আমার বিজনেস না, এখানে সমস্ত হল মালিকের বিজনেসের ব্যাপার, এখানে শত শত লোকের লোকের বিজনেসের উপর তাদের ফ্যামিলি জড়িত। এখানে আপনারা যেটা করেছেন খুবই খারাপ করেছেন। এখন আমাদের এছাড়া আর কিচ্ছু করার নেই। আমরা অলরেডি একটা জিডি করেছি, আমরা একটা মামলা করছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে।
যারা এটা করেছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কারণ যেহেতু এক একজন এক এক গ্রুপ থেকে এক একজন বিভিন্ন নামে করছে, তো আমরা প্রত্যেকটা লিঙ্ক ধরে ধরে এখন তদন্ত কমিটি সেটা সেটা নিয়ে কাজ করবে। এখন যারা গ্রেফতার হবেন তারা তারা আপনারা আপনারা নিজেই জানবেন কারা কারা এই কাজটা করেছেন। এখন বাকিটুকু আমি পুরোটাই সিস্টেমের উপর ছেড়ে দিচ্ছি। আমার আমার আশা থাকবে যে আমাদের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট এই বিষয়ে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেবে এবং তারা অলরেডি নিচ্ছেন। তো আমরা খুব খুব তাড়াতাড়ি তাদেরকে ধরে ধরে ফেলতে পারবো। ওনারা তদন্ত করছেন, ওনারা ইমিডিয়েটলি দ্রুত সময়ের মধ্যে ওনারা এটা এটার একটা বিহিত করে দেবেন আমাদের জন্য।
দ্রুত সময়ের মধ্যে ওনারা এটার।
দেশ বিদেশে এখন পর্যন্ত কয়টি সিনেমা হলে এটি মুক্তি পেয়েছে?
এখন পর্যন্ত শুধু বাংলাদেশেই মুক্তি মুক্তি পেয়েছে, যে কারণে আমি এখন পর্যন্ত বাইরের বাইরের দেশগুলোতে আমি এখনও মুক্তি দেইনি। আমরা একটা একটা ডেটে করবো, ওয়ার্ল্ড ওয়াইড একটা ডেটে আমরা রিলিজ করবো, কিন্তু এখনই যদি এটা হয়ে যায় তাহলে তো এটা আমাদের পুরো সিনেমার জন্য ভালো না। তো এখন থেকে আমার নিজের দেশ থেকেই যখন পাইরেসি হচ্ছে, নিজের দেশ থেকে যখন লোকজন বুঝতে পারছে না আসলে এটার কতটুকু জঘন্য অপরাধ, আর বাইরের দেশের মানুষের কথা বলে তো আসলে লাভ নেই। আমার নিজেদের দেশের লোকজন থেকে আমাদেরকে আগে ঠিক হতে হবে। আমরা যদি ঠিক না হই তাহলে কিন্তু আমরা দেশ বাঁচাতে পারবো না, আমরা কিন্তু ইন্ডাস্ট্রি বাঁচাতে পারবো না। প্রথমে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, আমাদের নিজেদেরকে ভালো হতে হবে।